As-salamualaikum। Malaysia immigration অবৈধ বিদেশি শ্রমিকদের ধরতে অভিযান চালাচ্ছে এবং ধরছে। এর মধ্যে বাংলাদেশিরা এক নাম্বারে আছে। এই পরিস্থিতির জন্য আসলেই দায়ী কে? কোনো বিষয়টির জন্য আজকে লক্ষ প্রবাসীর আতঙ্কে দিনানিপাত করতে হচ্ছে। কেন আজ লক্ষ পরিবারের স্বজন সন্তানেরা তাদের একমাত্র উপার্জনের লোকটির জীবন নিয়ে দুশ্চিন্তায় আছে? কেন আজ সেই প্রবাসীদের সন্তানেরা তাদের বাবার জন্য চিৎকার করে কান্না করছে? যে প্রবাসী সৈনিকরা দেশের অর্থনীতিকে চাঙ্গা করে রেখেছে। আমরা কি শুধু রাষ্ট্রের সান্ত্বনার পাত্র হয়েই থাকব? শুধু মন্ত্রীদের মুখেই শুনি প্রবাসীরা এই সেই দেশের জন্য অনেক কিছু করছি, কিন্তু যে জেলে যাচ্ছে অন্য বিদেশিদের চেয়েও দুই গুণ টাকা দিয়ে জেল শেষে দেশে ফেরত যেতে হচ্ছে। টাকার অভাবে কাউকে মাসের পর মাস জেলে থাকতে হয়। জীবনে অনেক কিছু পাবার আশায় সর্বশান্ত হয়ে ফিরতে হয়। সংসারের একমাত্র উপার্জনের মানুষটি যখন দীর্ঘদিন জেল খাটে, তখন তার সংসারের সন্তানদের কি অবস্থায় না হয়। আমি মনে করি সব শেষে শুধু অবৈধ শ্রমিকরাই সর্বশান্ত হয়ে থাকে, দুষ্ট শুধু তাদের নয়। এর জন্য দায়ী এক, অবৈধ বাংলাদেশি শ্রমিকগণ, দুই, অবৈধ শ্রমিকদের নিয়োগকর্তা মালিকগণ, তিন, দালাল যাদের উৎসাহে লক্ষ লক্ষ টাকা দিয়ে অবৈধভাবে মালয়েশিয়ায় এসেছে, বাংলাদেশি এবং মালয়েশিয়ান দালাল, চার, মালয়েশিয়া ইমিগ্রেশন ব্যবস্থাপনা, পাঁচ, বাংলাদেশ হাই কমিশন বা বাংলাদেশ সরকারের প্রবাসীদের নিয়ে সুষ্ঠু পরিকল্পনার অভাব। সবাই নিজের ধান্দা নিয়ে ব্যস্ত থাকে, তাই অন্যের মাথায় কুড়াল ভাঙলেও সমস্যা নেই। তাই আমি জোর দাবি জানাচ্ছি, যেসব বাংলাদেশি ভাইরা অবৈধতার কারণে জেলে যাচ্ছে তাদের সবাইকে রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে। তাদের ব্যাপারে মালয়েশিয়া সরকারের সঙ্গে আলোচনা করে ফ্রি বিমানে অনতিবিলম্বে দেশে পাঠানোর ব্যবস্থা করতে হবে। মালয়েশিয়ায় শত শত সংগঠন আছে, যাহা রমজান মাসে ইফতার মাহফিল দেখলে বোঝা যায়। সেই সকল প্রবাসী সংগঠন ও তাদের নেতৃবৃন্দের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, দলমত নির্বিশেষে এ ব্যাপারে সকলে মিলে হাই কমিশনে আলোচনা করে হাজার হাজার পরিবারের সন্তানদের অনিশ্চিত ভবিষ্যৎ থেকে রক্ষা করবেন। পাশাপাশি কোনো সংগঠন সঠিকভাবে উদ্যোগ নিলে আমরাও তাদের জন্য অনেক কিছু করতে পারি। সবাই ভালো থাকুন এবং যারা অসহায় তাদের জন্য আমরা সবাই কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিদ্রোহী দ্রষ্টব্য, গত বছর আমাদের বাংলাদেশি কমিউনিটি অব জোহর এর উদ্যোগে পঞ্চাশ জনের মতো জেল খাটা অসহায় বাংলাদেশিদের বিমান টিকিট ও আর্থিক সহায়তা করা হয়, যারা জেল খাটার পরও টাকার অভাবে দেশে যেতে পারছিল না। যারা তাদের কান্না দেখেছে তারাই শুধু বুঝবে তারা এতটুকুই হতভাগা, তাদের দেশ থেকে টিকিটের টাকাটা পাঠানোর কেউ নেই বা সক্ষম নয়। Sdp News সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। As-salamualaikum, ধন্যবাদ।